আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন আমি হচ্ছে কাওয়ায়েদ যাচাইয়ের পরবর্তী ক্লাসগুলো নিয়ে এসেছি। সেটা হচ্ছে ইসমে ফাইলগুলো। এখানে একটা নস দিয়েছি, ইস্তাখরিজু ইস্তিক ও ইসমে ফাইল বিনা নস। বলছে এই নসটা থেকে ইসমে ফাইলগুলো বের করুন। আপনারা সবাই জানেন যে যে কাজটি করে সেই হচ্ছে কর্তা, তার মানে হচ্ছে সেই ফাইল। তাহলে আমাদের এখান থেকে হচ্ছে প্রত্যেকটা লাইন থেকে ফাইলগুলো দেখে দেখে বের করতে হবে। যেমন এখানে আমি যদি লাইনগুলো দেখি তাহলে আমরা হচ্ছে জানি কাফেরিনা, যে অস্বীকার করে সে হচ্ছে ফাইল। তারপর যদি বলি খাদিউন, সেও ফাইল। এরপরে পাবো হচ্ছে কয়েদুন, নেতা। দেখুন কয়েদুন নেতা, সেটাও ফাইল। মুনাফিকিনা, মুনাফিকও হচ্ছে ফাইল। এরপরে হচ্ছে একবারে শেষের লাইনে মুমিনিন, মুমিনটাও হচ্ছে ফাইল। এরপরের লাইনে হচ্ছে নজ দেওয়া আছে, যেটা মাফুল বের করতে হবে। কর্তার কাজটা যার উপর পতিত হবে সেই হচ্ছে মাফুল। যেমন হচ্ছে আমি যদি এখানে হচ্ছে নজটা দেখি তাহলে আমি যেটা দেখতে পাবো সেটা হচ্ছে ইন্নাল কিতাবুল কুরআন হুয়া কুরআন, নিশ্চয়ই কিতাব হচ্ছে একটা, কোরআনটা হচ্ছে একটা কিতাব, মুনাজ্জালু যা নাজিল হয়েছে, যেটা হচ্ছে কর্তার কাজটা কি হয়েছে, পতিত হয়েছে কারোর উপর। তাহলে মুনাজ্জালু আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, তাহলে মুনাজ্জাল হচ্ছে মাফউল। এরপরে হচ্ছে মুজামু, দ্বিতীয় লাইনের শুরুতে দেখুন মুজামু তারফি আয়াতুল আখরা, এই হচ্ছে মুআজ্জাম শব্দটা হচ্ছে মাফউল। মালুমু যা হচ্ছে আমরিন জিদ্দিহি মালুম, এটা হচ্ছে লা হাজাতুল লিন্নাসি ফিহা ফিল আমরি জিদ্দিহিল মালুম, এই মালুম শব্দটা হচ্ছে ইসমে মাফউল। তারপর হচ্ছে মাকতুবুন, দেখুন মাকতুবু ফিল মাসাহিফি মানকুল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাকতুব হচ্ছে এই কোরআনটা হচ্ছে সংরক্ষিত ছিল লাওহে মাহফুজে। এটা কোরআন, তাহলে এই আল্লাহ তাআলার কোরআনটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে বিধায় মাকতুব শব্দটাই মাফউল হয়ে গিয়েছে। যদিও এটা মাফুলের ওজনই আসছে, মানে হচ্ছে মাফউল। আমরা ওজন যেটাকে বুঝি সেটা হচ্ছে যদি আমরা বলি যে কোনো একটা ছেলেকে দেখিয়ে বলি যে এই ছেলেটা তার বাবার মতো হয়েছে, এখন এই যে এই ছেলেটা তার বাবার মতো হয়েছে এই জিনিসটাই হচ্ছে ওজন, মানেই হচ্ছে বাব। বাব আমরা যেটা পড়ি তাহকিকের বাব, ওইটাই মূলত হচ্ছে বাপ, ছেলের বাবা, বুঝতে পারছেন? তাহলে এই যে মাকতুবু শব্দটাও ইসমে মাফুলের মতোই এসেছে, তাহলে এটাও ইসমে মাফুল। আরেকটা হচ্ছে মানকুলু, মাসাহিফু মানকুলু, এই যে মানকুলু শব্দটাও মাফউল, কারণ কর্তার কাজটা পতিত হয়েছে যার উপর সেটাই হচ্ছে মাফউল। তাহলে আমরা মাফুলগুলো বের করা খুব সহজে শিখে গিয়েছি। তারপরে দেখুন নস থেকে মাজদারের সিগাগুলো বের করুন। এখন মাজদার যেটা আমরা জানি সেটা হচ্ছে মূল শব্দ, মূলত মাজদার যেটা হবে সেটা হবে যেমন হচ্ছে আল ইজ্জাত, মর্যাদা, সম্মান। তাহলে এই যে ইজ্জাত শব্দটা হচ্ছে <clears throat> মাজদার। আমরুন, আমরু হচ্ছে আদেশ দেওয়া, তাহলে এই যে আদেশ দেওয়া এটাও হচ্ছে একটা মাসদার। তারপর হচ্ছে আর নাহি, নাহি আনিল মুনকার, এই যে নাহি নিষেধ করা, নিষেধ করাও একটা মাসদার। এরপরে হচ্ছে অফাউ পরিপূর্ণ হওয়া, এটাও একটা মাসদার। সফকা, সফকা তো দেখুন দ্বিতীয় লাইনের মাঝখানে আছে যে অফাউ বিসফকা, এই অফাউনটাও হচ্ছে মাসদার আর সফকাও হচ্ছে মাসদার। এরপর হচ্ছে আল বায়ু, বায়ু শব্দটা হচ্ছে ক্রয় করা, সেটা হচ্ছে মাসদার। আর শিরা ই, এটা হচ্ছে মাসদার। কৌলুন কথা বলা, তাহলে এটা হচ্ছে মাসদার। কারণ মূলত এই কৌলুন শব্দটা কওয়ালা ছিল, যেটা হচ্ছে আরবদের কাছে অ শব্দটা উচ্চারণ করা খুব কঠিন বিধায় আরবরা কী করেছে, অটাকে বাদ দিয়ে অ এর স্থলে একটা আলিফ নিয়ে এসেছে। তাহলে এটা তারপরে এই কওয়ালা শব্দ থেকে এসেছে কওয়ালা। তাহলে এই মূলত মূল শব্দ কী ছিল, এটার মাসদার ছিল হচ্ছে কওয়ালা, তাই কওয়ালা শব্দটাও হচ্ছে একটা মাসদার। আল ফাউজু সফল কাম, তাহলে এই ফাউজু হচ্ছে মাসদার। এবং ফেলিয়া বের করতে বলা হয়েছে। এখন এখানে হচ্ছে যেই ওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, যেই শব্দটার শুরুতে আমি সহজে আপনাদেরকে চিনতে পারেন যেভাবে আমি যদি বলে দিতে পারি সহজে, যেখানে যে শব্দের শুরুতে এসএন থাকবে সেটি হচ্ছে জুমলা ইসমিয়া, এবং যে শব্দের শুরুতে ফেল থাকবে সেটি হচ্ছে জুমলায়ে ফেলিয়া। দেখুন আপনি আল ইমানু, ইমান হচ্ছে নাম, তাই জন্য এটা হচ্ছে কি জুমলা ইসমিয়া। আর সাউম, সেম সাউমটা হচ্ছে রোজা, সাউম শব্দের অর্থ হচ্ছে রোজা, এটাও একটা নাম, তাই জন্য এটা জুমলা ইসমিয়া হয়েছে। উতলুবু, এবার দেখুন উতলুব, উতলুব হচ্ছে কি উতলুবুল ইলমি মানে হচ্ছে আমি জ্ঞান অর্জন করি। তাহলে এই যে উতলুব এটা কাজ, কারণ জ্ঞান অর্জন করা এটা কাজ, সেই জন্য এটা জুমলায় ফেলিয়া হয়েছে। কি মায়াতু কুল্লি আমরি, তাহলে কিমাত শব্দটা হচ্ছে নাম, তাই জন্য এটা হয়ে গিয়েছে জুমলা ইসমিয়া। কদ আফলাহা, তাহলে কদ অবশ্যই আফলাহাল মুমিন, মুমিনগণ কী হবে সফল কাম হবে, তাহলে কদ আফলাহা হবে সফল কাম হবে, এটাও একটা কাজ, কাজে পরিণত হবে, তাহলে এটা হচ্ছে জুমলায় ইসমিয়া ফেলিয়া সরি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।